জীবনে যদি একটি দুটি টাকা অর্জন হয়, তা মনে করবেন যে এক টাকা আব্বা আমার জন্য যদি আপনি রাখতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দশ টাকা দিবেন, আপনাকে আল্লাহ তাআলা সাতশো গুণ বাড়িয়ে দেবেন। এর বিনিময়ে আপনি কিন্তু পেয়ে যাবেন পিতামাতার ভালোবাসা আর সন্তানের খাবার দাবার, দুনিয়ার ভোগ বিলাসের সব ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। আল্লাহ তাআলা বলেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এটা করো, আমি এমন দিক থেকে যেতে পারি যা ভাবতেও পারবে না যে আমি কোত্থেকে সম্পদ দেবো। বৃদ্ধ আশ্রম নাম দিয়ে পিতামাতাকে সেখানে রাখার ব্যবস্থা করা, এটা সরাসরি প্রথম এক কথায় বলা যায় আল্লাহ তাআলার আইনের সাথে ধৃষ্টতা প্রদর্শন করে বিদ্রোহ দেখানো, যা কবিরা গুনাহ।
আমরা চাচ্ছি ওনার পরিচয়টা দিয়েই উনি আমাদেরকে বলবেন আসলে বাংলাদেশে যে মা বাবারা অবহেলিত হচ্ছে, নির্যাতিত, নিপীড়িত হচ্ছে, এটা একটা সন্তানের জন্য কতটুকু যৌক্তিক যে সন্তানরা মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করতেছে, আসলে তাদের পরিণাম ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি হতে পারে, সামাজিক দৃষ্টিকোণ থেকে কি হতে পারে, দুনিয়ায় তারা কি পুরস্কার পেতে পারেন এবং আখিরাতে কি পুরস্কার পেতে পারেন। ইনশাআল্লাহ আমরা ওনার পরিচয়টা নিয়েই ওনার কাছ থেকে উত্তর নেব। আপনার পরিচয়টা দেবেন প্লিজ।
আলহামদুলিল্লাহ, আমি ডক্টর মুফতি মাসুদুর রহমান জাহেদী, আমি বাংলাদেশ জাতীয় খতিব পরিষদের সভাপতি এবং সাদাকা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের যে বর্ণনা, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল ফুকারা আল আখির, এখানে আটটি খাতের কথা বলেছে। এ খাতে আমরা আমাদের অর্থ, উপার্জিত অর্থ এবং মানুষের কাছ থেকে নেয়া যদি কেউ দিয়ে থাকেন, এবং আমাদের যে জাকাতগুলো হয়, সাদাকা হয়, তা দিয়ে সহযোগিতা করি। তো প্রশ্ন করেছেন যে আজকের যে পিতামাতাকে যে বৃদ্ধাশ্রমে রাখা হয়, বিষয়টি কেমন ইসলামের দৃষ্টিতে, এটা এই বিষয়টি আসলে কীভাবে দেখা উচিত? ধন্যবাদ আপনাকে। আজকে এই প্রশ্নটি অতি সামনে আনা প্রয়োজন যে আসলে বৃদ্ধা আশ্রম নাম দিয়ে পিতামাতাকে সেখানে রাখার ব্যবস্থা করা, এটা সরাসরি প্রথম এক কথায় বলা যায় আল্লাহ তাআলার আইনের সাথে ধৃষ্টতা প্রদর্শন করে বিদ্রোহ দেখানো, যা কবিরা গুনাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পৃথিবীর মানুষকে বললেন যে তোমরা দুইজন অথবা দুইজনের একজনকে উফিওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, যদি বৃদ্ধ অবস্থায় পাও তাহলে তাদের সঙ্গে এত নরমভাবে কথা বলবে জানো তাতে তারা উফিওয়ালা তানহারহুমা, উ শব্দ তারা না বলতে পারে। এবং পরে বললেন অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে আল্লাহর কাছে দোয়া করতে বললেন। এখন পিতামাতার ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওয়াসাইদুল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা এখানে বলেছেন, আরো কয়েক জায়গায় বলেছেন যে তাদেরকে এহসান করতে হবে, দেখতে হবে এবং ভরণ পোষণ দিতে হবে। বাধ্য সন্তান এখানে বাধ্য করেছেন। সেখানে সন্তান যদি তার নিজের সন্তানের চিন্তা করে তার স্ত্রীর পরামর্শ নিয়ে অথবা কোনো পারিপার্শ্বিকতার কারণে পিতামাতাকে তার বাসা থেকে বের করতে চায়, তাদেরকে সরিয়ে রাখতে চায়, তারা আসলে ইসলামের বা ইসলামের যে মানদণ্ড, ইসলামের মূল থিমটাই ছিল মানবতার সেবা। আর মানবতার সেবার মধ্যে সবচেয়ে প্রিয় কাছে হলো পিতামাতা সবার আগে, এরপরে আরও মানবতা। কিন্তু আমরা সেই জায়গাটাকেই যদি আমরা ক্ষত করে দেই তাহলে খুব দুঃখজনক। আল্লাহ তাআলা এটা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, এবং আল্লাহ তাআলা ওই সন্তানকে জান্নাত দিবেন না। আল্লাহ তাআলা তো আল্লাহ রসুল মেম্বারে উঠছিলেন আর বলেন আমিন আমিন আমিন। স্যার বলেন ইয়া রসুল আল্লাহ, আপনি আর তিনবার আমিন বলেন কি? তিনি একটা হলো যে আমি যখন মেম্বারে পা রেখেছি তখন আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়েছেন, হে নবী আপনি একমত হবেন কিনা? কি ব্যাপার হলো, যদি পিতামাতা বৃদ্ধ পিতামাতা পেল আর জান্নাত তাদের খেদমত করে ভালোবেসে, আপনি যেটা করেছেন যে তাদেরকে না বলবো না, তাদেরকে বিচ্ছিন্ন করব না, তাদেরকে কোনো কষ্ট দেব না, তাদেরকে ভিক্ষা ভিক্ষুকের মতো তাদের শেষ জীবন কাটতে দেব না, পিতামাতার সাথে থাকবো, এই যে বিষয়টা, এটা আল্লাহই বলেছেন যে এইটার কারণে যদি এভাবে কেউ রাখতে পারে তাহলে সে জান্নাত অর্জন করলো, যদি কেউ এটা না রাখে তাহলে সে পক্ষান্তরে জান্নাত অর্জন করতে পারলো না, সে জাহান্নামী হবে। নবীজি আমিন বলছেন। কত বড় শক্ত কথা পিতামাতার ব্যাপারে বলেছেন। ইন্নাল জান্নাতা তাহাতা মিন আকদামিল উম্মাহাত, আল্লাহ রাসূল বলেন মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, তাদেরকে যদি ঘর থেকে বের করে দেয়, জান্নাতকে বের করে দেওয়া হলো। তো আমি আশা করি দর্শক শ্রোতা যে যেখানে বসে দেখছেন যে জীবনে যদি একটি দুটি টাকা অর্জন হয় তা মনে করবেন যে এক টাকা আব্বা আমার জন্য যদি আপনি রাখতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দশ টাকা দিবেন, আপনাকে আল্লাহ তাআলা সাতশো গুণ বাড়িয়ে দেবেন। এর বিনিময়ে আপনি কিন্তু পেয়ে যাবেন পিতামাতার ভালোবাসা আর সন্তানের খাবার দাবার দুনিয়ার ভোগ বিলাসের সব ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। আল্লাহ তাআলা বলেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এটা করো, আমি এমন দিক থেকে যেতে পারি যা ভাবতেও পারবে না যে আমি কোত্থেকে সম্পদ দেবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ক্যামেরায় কথা বলার জন্য। আল্লাহ এর উত্তম যা যা আপনাকে দিবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।